নমস্কার বন্ধুরা, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের একটা ছোট্টখাট্ট পিকনিকের আয়োজন করা হয়েছে। তো পিকনিকের কিছুটা অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো রান্নার ফাঁকে আমি বেরিয়ে পড়েছি প্রকৃতির সঙ্গে কিছুটা সময় কাটানোর জন্য। দেখুন আমাদের প্রকৃতি, এটা কি সুন্দর লাগছে, চারিধারে শুধু সর্ষে ভুঁই আর সর্ষে ভুঁই, আর কি সুন্দর লাগছে, মন ভরে যাচ্ছে।
কটা হয়েছে? কটা হয়েছে?
আমাদের পিকনিকে এখন মাংস রান্না হচ্ছে।
একটাতে
এখন আমাদের মাংস রান্না হচ্ছে। আমার রান্নার চ্যানেল আছে, এই জন্য সবাই মজা করে হলেও আমাকে রান্নার কথা বলে, তাই আর রান্নার কিছু দায়িত্ব আমার ওপর ছিল, তবে পাশে সবাই আমাকে হেল্প করছিল। এবার বলি, আমাদের পিকনিকের পর ছিল আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা মাঠের মধ্যে, তার আশেপাশে ছিল বিভিন্ন চাষের জমি, বিশেষ করে অনেক sorshe khet ছিল, যেটা আমাদের খুব ভালো লেগেছিল। আমার ভিডিও হচ্ছিল বলে আমি আবার ক্যামেরার দিকে তাকিয়ে একটু হাসছি। আমাদের একজন পুচকু সদস্য আছে, সে মজা করে কষা মাংসের একটা লেগ পিস খাচ্ছে আর বলছে ললিপপ খাচ্ছে।
ললিপপ।
ঝোল কমে যাবে কিন্তু।
কানে সর্ষের ফুলটা গুজাই আছে,
তাহলে থাকবে থাকবে এইটুকু
হ্যাঁ, নাহলে ঝোল
কানে সর্ষের ফুলটা গোজাই আছে।
না দাঁড়াও, মাংসে কতটা ঝোল রাখবো সেটা আমার কর্তা মশাই বলে দিচ্ছে। এদিকে মাংসের ঝোলটাও হয়ে গেছে, কড়াইটা বেশ বড় ছিল, তাই আমি আর আমার কর্তা দুজনে মিলে নামিয়ে নিলাম।
কড়াইটা লাগবে, কড়াই ওটা অপসর করো, ওইটা লাগবো এখন।
যদি কিছু ছাড়ানো যায়,
এক হাত দিয়ে দেখো, দুজনের ব্যালেন্স যেন ঠিক থাকে।
সামনেটা এইখানটা দেখো,
খুন্তি সরাতে হবে নাকি?
এটা কাঁচা টমেটো একবারে
ওই যে ও নুন দিয়ে খেয়ে নেবে।
বেগুনি ভাজা হবে, তার জন্য বেসনটা ফেটিয়ে নিচ্ছি। এবার আমার কর্তা কড়াইতে তেল ঢেলে দিচ্ছে। পাপড়টা কিসে দিদি কিসে তোলা হইব? দাও তোমার স্বপ্ন দাও।
পাতা নাও, পাতা নাও, পাতার মধ্যে তুললে
কারণ এটা এই তেল দিয়ে ওগুলো করে নিয়ে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাতা দাও, পাতার মধ্যে তুললে পাতা
আর দেবো।
আস্তে।
মানে।
বেগুনিগুলো ভাজা হবে, তার আগে পাঁপড়গুলোকে ভেজে নেওয়া হচ্ছে, কারণ এখন তেলের পরিমাণটা বেশি আছে, এই জন্য পাঁপড়গুলো ভাজতে খুব সুবিধা হবে। আর বেশি তেলের মধ্যে পাঁপড়গুলো ভাজলে কিন্তু পাঁপড়গুলো বেশ ভালো করে ফোলে। এবার এই তেলের মধ্যে পাঁপড়গুলোকে ভেজে নেওয়া হচ্ছে। পাঁপড়গুলো ভেজে নিয়ে একটা থালার মধ্যে রেখে দেওয়া হচ্ছে। তো থালাটা আমার হাতে ধরে রাখতে অসুবিধা হচ্ছিল, এই জন্য আমার কর্তা মশাই তো সবসময় বউকে হেল্প করার জন্য পাশেই ছিল।
কটি পাঁচটা আছে, পাঁচটি হইব না।
এই জন্য কর্তামশাই থালাটা ধরে আছে আর আমি পাঁপড়গুলো ভেজে ভেজে থালার মধ্যে রেখে দিচ্ছি।
ও রাগলে কিছু হবে না।
আমার সবগুলো পাঁপড়ই প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে, আর অল্প কয়েকটা পাঁপড় ভাজা বাকি আছে।
ও থেমে থেমে কথা বললে আর কিচ্ছু ভাল লাগে না।
তো পাঁপড়গুলো তো বাইরে রাখলে ঠান্ডা হয়ে যাবে, এই জন্য আমরা ভাবছিলাম কিসের মধ্যে করে পাঁপড়গুলো রাখলে পরে পাঁপড়গুলো মুচমুচে থাকবে, তার জন্য একটা প্লাস্টিক পেয়ে নিয়ে ওর মধ্যে রেখে দিলাম।
ওগুলো তো ভাজা হচ্ছে, তাহলে কি বলবো?
ঘরে আমরা যতই রান্না করি না কেন, খোলা আকাশের নিচে প্রকৃতির মাঝে রান্না করা কিন্তু একটা আলাদাই মজা। তো এখন আমি বেগুনিগুলোকে ভেজে নিচ্ছি। তো বেগুনিগুলো আমি দুটো করে দিচ্ছি, কারণ কড়াইতে তেলের পরিমাণটা অনেকটাই কম ছিল। বেশি করে যদি বেগুনি দেওয়া হয় তাহলে ভাজতে অসুবিধে হবে।
না হলেও হয়।
না হলে হবে, অসুবিধা নেই। এখন না আনলে কিছু করা যাবে
এখানে দোকানপাটও নেই কোনো।
না, নাহলে পড়ে যাবে, তাহলে হয়ে যাবে। আর বার করতে না থাকুন না,
আর একটু লাল করো।
একটু জ্বালা দেবো
না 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 না,
জ্বালাতে হবে না, মানে আরেকটুখানি।
আমার মেয়ে পাশ থেকে বলছে, মা বেগুনিগুলো একটু লাল লাল করে ভাজবে তাহলে খেতে ভালো লাগবে।
ও মানে বলতে ভুলে গেছে, এখন আবার বলছে করেনি।
তাই আমি বেগুনিগুলো এখন লাল লাল করেই ভেজে নিচ্ছি।
যা হাঁড়ি করে জল এনে দেখা।
এবার সব শেষে রান্না করা হবে লাউ চিংড়ি। তার জন্য তেলের মধ্যে ফোড়ন দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। এবার আমি লাউগুলোকে দিয়ে দিচ্ছি। পিকনিকে রান্না যেমন করেই করা হোক না কেন, কিন্তু খেতে একটা আলাদাই টেস্ট হয়। তো শেষে আমাদের চিংড়ি মাছটা রান্না হতে হতে আমাদের সকলেরই খিদে পেয়ে গেছে,
হ্যাঁ, একটু বাড়ায় দেন।
কারণ রান্না হতে হতে আমাদের প্রায় তিনটে বেজে গেছে। আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, এই জন্য আমাদের রান্না হতে একটু দেরি হয়ে গেল। আমাদের রান্নার কী কী মেনু ছিল সেগুলো এবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমাদের মেনুতে ছিল মাংস, chatni, পাঁপড়, দই, সঙ্গে misti, আর সঙ্গে ছিল ভাত তো লাগবেই, ভাত, আর কড়াইতে রান্না হচ্ছে লাউ চিংড়ি। তো আমাদের মেনুগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছটা এখনও উনুনে হচ্ছে। তো ও স্যালাডের কথা আমি বলতেই ভুলে গেছিলাম, পাশেই স্যালাড রয়েছে, ওরা ঢাকা ছিল বলে আমার বলতেই মনে নেই। তো আমরা এই জন্য খেতে বসে গেছি এখন।
হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে।
শেষে পুচকুর মা চিংড়ি মাছটা রান্না করছে, লাল চিংড়িটা বলছে আমি এবার শেষে রান্না করি। তাই আমি বললাম করো, আমার খিদে পেয়ে গেছে, তাহলে আমি খেতে বসছি।
কাঁচাটা কেটেছো?
খেতে খেতে লাল চিংড়িটা হয়ে যাবে, এই জন্য সবাইকেই বসিয়ে দেওয়া হয়েছে।
কি গো,
এই লবণ কোথায়?
হ্যাঁ
ওই দাদারে দই মিষ্টি দিও।
আমার কর্তা মশাই সবাইকে খেতে দিয়ে দিচ্ছে।
চিকু দেখি স্মাইল।
খাওয়ার পর আবার একটুখানি প্রকৃতির মাঝে আমি চলে গেলাম। তো আবার শেষে একটুখানি ঘুরে দেখে আসছি। তো দূরে যে তাঁবু টাঙানো দেখা যাচ্ছে ওইটাই আমাদের পিকনিকের জায়গা। আর পাশে রয়েছে এরকম আখের ক্ষেত, আখগুলো এখনও বড় হয়নি, ছোটো ছোটো রয়েছে। আর আমি আবার সর্ষে ভুঁইয়ে ঢুকে পড়েছি। ওখান থেকে দুটো সর্ষে ফুল নিয়ে আমি চুলে গোজার চেষ্টা করলাম, কিন্তু চুলে ঢোকাতে পারলাম না, এই জন্য কানেই গুঁজে নিয়েছি। এখন সূর্যাস্ত হয়ে গেল, তো হই হুল্লোড় করে সারাটা দিন আমাদের খুব ভালো কাটলো। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আবার একটা ভিডিওতে।